আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা বান্ধবীরা পার্টি দিয়েছি, খুদের ভাত পার্টি। এই যে দেখো, এখানে কিন্তু কত রকমের ভর্তা, মরিচ ভর্তা, চেপা ভর্তা, শুটকি ভর্তা, বাদাম ভর্তা, অনেক ভর্তা, অনেক লোভনীয় হয়েছে। এতগুলো ভর্তা দিয়ে আমরা খুদের ভাত খেয়েছি। তারপর আমার বান্ধবী কিন্তু একটা কেক নিয়ে আসছে, ও নিজের হাতে বানিয়ে। কেকটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। আমরা পরে খাওয়া দাওয়া শেষে কিন্তু আমরা তখন এই কেকটা কেটে নিলাম। বাচ্চাদের হাতে কিন্তু কেটে নিয়েছি। বাচ্চারা কিন্তু কেক কাটতে খুব পছন্দ করে, তার জন্য বাচ্চাদের দিয়ে কেটেছি। অনেক ভালো লাগছে আজকের এই দিনটা। আর তো সব বান্ধবীরা মিলে একসাথে হলে তো মজা আর হচ্ছে আনন্দের কোনো শেষ হয় না। আসলে আজকের দিনটা আমাদের অন্যরকম ছিল, অনেক মজা হয়েছিল আজকের দিনটা। আমরা সেই ছোটোবেলার বাচ্চাদের মতো হয়ে গেছিলাম। আজকে এত মজা হবে আসলেই ভাবি নাই। যদি আমার এই ছোট্ট একটা ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe করতে ভুলবে না। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।